মনের কথা।
ছোট্ট বন্ধুরা, তোমরা এসেছো? আজ আমি আগে চলে এসেছি। আজকে পারুলও নেই, বাউল ভাইও নেই, খুব শান্ত মনে ছবি আঁকা যাবে। হা হা হা। কি ছবি আঁকবো অনেকক্ষণ থেকে ভাবছি। ভাবলাম বর্ষার ছবি আঁকি, কিন্তু বৃষ্টির ঝড়ো ঝড়ো শব্দে, মেঘের গুরু গুরু শব্দে আমার বর্ষার আগের গান গাইতে ইচ্ছে করছে। বাউল ভাই বলে আমার গলা নাকি ফাটা বাঁশের মতো, মনে হয় নাকি বৃষ্টিতে ব্যাঙ ডাকছে। মাথায় একটা বুদ্ধি এসেছে। আজকে মোটা তুলি দিয়ে মোটা মোটা দাগ দিয়ে ছবি আঁকবো। হাহা। আমার ছবি আঁকার হাত নেই তো, কিন্তু ছবি আঁকার মুখ তো আছে। হাহা। ছবি আঁকার ইচ্ছেটাই বড় ইচ্ছে থাকলে, মানে ইচ্ছে থাকলে, মনের জোর থাকলে সব কিছু করা যায়। এবার দেখো মোটা দাগের ছবি আঁকবো। এই যাই যাই যাই, এই তুলিটা নিই। এখন রং নিব, পানিতে ভিজিয়ে নিচ্ছি। নীল রং এই দিলাম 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 দিলাম। বাহ, খুব ভালো লাগছে। আবার নি, এই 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 এদিকে দিকে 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 দিয়ে দিচ্ছি। মনের ইচ্ছে মতো দিতে হবে, বুঝেছো? এই সবুজ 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 সবুজ, বাহ, আহা হা, কত সবুজ, অনেক রকম সবুজ। এদিকে এদিকে দিদি দি, এ এ এ এই আর একটু কালচে সবুজ, এই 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 এইখানে দি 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 দিয়ে দি, এ এ এ এ, বাহ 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 বাহ, একটা একটু আকাশ হয়েছে, মানে মেঘ মেঘ। তারপরে এখন একটু বন্ধুরা দেখো কেমন হয়েছে। এই তুলিটা একটু রেখে নিই।
আরে আরে, এই ষাঁড় ভাই, তুমি তুমি কি করছো?
ও পারুল,
আরে দিলে তো কাগজটা নষ্ট করে।
নষ্ট মোটেই নয়, এটা একটা ছবি।
এটা ছবি? কিসের ছবি এটা?
এটা পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে তেমন ছবি।
আরে ওটা তো একটা গান, ছবি না।
ছবি তো প্রকৃতির নকল নয়, এটা বর্ষার গভীরতর বেপরোয়া ভাবের ছবি।
ও দেখি তাহলে ছবিটা।
বাদল বাউল বাজাই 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 রে,
এই ষাঁড় ভাই, ওই যে বাউল ভাই আসছে। এই ছবি দেখলে বাউল ভাই তোমাকে আস্ত রাখবে না। লুকিয়ে পড়ো, লুকিয়ে পড়ো।
বাজাই বাজাই। আজ আমি একটা ছবি আঁকিব। হ্যাঁ, সূক্ষ্ম সূক্ষ্ম সরু সরু দাগ দিয়া কাগজে গুড়ি গুড়ি বৃষ্টির রিনিসিনি রূপ আঁকিব। হ্যাঁ, এইটা কিসের ছবি? হাই হাই রে, আমার কাগজে কে দাগ দিল? মোটা ধ্যাবড়া পাগলামি।
বাউল ভাই, আমি ছবি আঁকতে চেষ্টা করছিলাম, রাগ করো না, মাফ চাই।
না, এইটা তুমি আঁকো নাই, তোমার হাতের টান নয়, তোমার হাত তো মোলায়েম, এইটা তোমার কাজ নয়। এই টান ধ্যাবড়া বেয়ারা সারাবেড়া।
কি করে বুঝলে? বাউল ভাই, তোমার কথা শুনে মনে হচ্ছে ষাঁড় ভাই নিশ্চয়ই এমন কিছু এঁকেছে যা দেখেই তুমি বুঝতে পারছো। আচ্ছা, ছবি দেখলে নিশ্চয়ই বোঝা যায় কে এঁকেছে, আর ছবিতে কি বলতে চাচ্ছে তাও বোঝা যায়, ঠিক না বাউল ভাই?
ছবি দেখিলে শিল্পীর পরিচয় পাওয়া যায়, টান দেখিলেই বুঝিতে পারি এইটা নিশ্চয় ওই মোটা মাথার বলদটা কি আছে।
বাউল ভাই, তুমি ঠিকই চিনেছ আমাকে, তুমি আমাকে শিল্পী বলে চিনেছ, তোমাকে ধন্যবাদ।
ধন্যবাদ। তুমি বাদ হইলেই শিল্পকলার মঙ্গল হয়, চলিয়া যাও।
না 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 না, যাবার দরকার নেই, বরং আমি একটা বর্ষার ছবি এখন আঁকবো। বর্ষার ফুল, মানে বেল ফুল, প্রজাপতি, এগুলো সব আঁকবো। ঠিক আছে, আগে তাহলে আমি শিল্পী ভাইকে ডাকি নাকি?
এই শিল্পী ভাই তো এখন নাই, আসে নাই।
আচ্ছা, তাহলে আমি আগে ছবিটা আঁকি। দাঁড়াও দেখাচ্ছি।
আঁকো।
এই যে আঁকা শুরু করি। প্রথমে ফুল আঁকি। এই বেল ফুল, গোলদি, এরপরে পাপড়িগুলো, কটা যেন, পাঁচটা। আরেকটা, আরেকটা বেলফুল আঁকি। আরেকটা আঁকছি, তারার মতো ফুটে আছে। এরপরে তো গাছ আর একটা প্রজাপতি দিতে হবে।
বর্ষাকালে ফুলগুলো সাদা রঙের বেশি হয়, বৃষ্টি ধোয়া, কিন্তু এত সুগন্ধ আমার খুব ভালো লাগে। এই ফুল। গ্রীষ্মকালে অনেক রঙিন ফুল হয়, বসন্তে রঙিন ফুল, আর বর্ষার ফুল সাদা, কিন্তু কি সুঘ্রাণ, মিষ্টি গন্ধ। আর তখন প্রজাপতি, মৌমাছি, ভ্রমর আসে। এই যে বর্ষার ফুল প্রজাপতি আঁকা হয়ে গেল। কেমন হয়েছে বাউল ভাই?
হ্যাঁ, খুব ভালো।
দাঁড়াও একটু দাদুকে ডাকি। হ্যাঁ, দাদু, দাদু, ও দাদু, এদিকে একটু এসো তো।
আরে আমি তো এখানেই আছি, এত ডাকাডাকি কেন বলো? হ্যাঁ,
এই যে দেখো, তোমার পেছনে একটা ছবি নীল রঙের। এই ছবিটা দেখে বলতে হবে আমাদের তিনজনের মধ্যে, মানে আমি, বাউল ভাই আর সার ভাইয়ের মধ্যে কে এঁকেছে?
এটা দেখেই বুঝতে পেরেছি কে এঁকেছে।
কে এঁকেছে?
নিশ্চয়ই তার সহজ বুদ্ধি আর তার সাহস আছে। আর
আপনি কি আমার কথা বলিতেছেন? আমার তো খুব সাহস আছে।
এ সাহস সহজ সাহস, মুক্ত সাহস। এই ছবিটা ষাঁড় এঁকেছি।
ঠিক বলেছ। আচ্ছা দাদু, ছবি দেখে কি করে বোঝা যায় এটা কে এঁকেছে?
যখন শিল্পী নিজের মনের কথা বলে তখন ছবি দেখলেই বোঝা যায়। আজকে আমরা একটা কাজ করি, হ্যাঁ, এই রকম ছবি আঁকি। ছবির নাম হবে যা ইচ্ছা তাই। ছবি আঁকা নয়, এটাকে কাগজকে সাজানো বলে। হ্যাঁ, তোমার মনে যে কোনো জিনিস ভাবো আর ছবিতে আঁকো।
বাহ, হুম, বাহ বাবা।
আমাদের গ্রামের চিত্রকলায় এমন সুন্দর সহজ মনের ছবি থাকে। আমাদের গ্রামের নকশি কাঁথা কত কি আছে, খুব সহজ কিন্তু ভীষণ সুন্দর।
হুম, দেখি দেখি নকশি কাঁথা।
এই যে দেখো দেখো।
বাহ, কি সুন্দর। আর এই যে আমাদের গ্রামের পটে পিঠায় কত সুন্দর সুন্দর নকশা।
লোকে বলে গ্রামের শিল্পীরা আঁকিতে শিখে নাই, তাই ভুল আঁকে। আসলে সহজ মনের সহজ ছবি, বুঝিয়াছ পারুল? আমার বাউল গানের মতো। হ্যাঁ।
আর এই ছবিটা দেখলেই বোঝা যায় নরম হাতে আঁকা, খুব সুন্দর, সহজ সরল নরম মনের আঁকা, মানে পারুল এঁকেছে। খুব সুন্দর, খুব সুন্দর।
ঠিক বলেছ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এবার দেখো যা ইচ্ছে তাই ছবি।
তুমি আঁকবে?
হ্যাঁ, আমি আঁকতে যাচ্ছি, তোমরা দেখো। হ্যাঁ,
ঠিক আছে, শুরু করো।
এই যে দেখো পারুল, একটা বড় কাগজ নিয়েছি। হ্যাঁ, এখন তুমি জল রং বা পোস্টার কালার বা প্যাস্টেল, তোমার যেমন ইচ্ছা রং দিয়ে আঁকতে পারো।
হুম, ঠিক আছে।
আচ্ছা পারুল, বলো তো কি আঁকবো?
প্রথমে মাছ আঁকো।
মাছ?
হুম,
আচ্ছা ঠিক আছে। এই এ হলো মাছ। এখন কি আঁকবো?
এরপর আঁকো ময়ূর।
আচ্ছা ঠিক আছে।
বর্ষাকালে ময়ূরের পেখম মেলে নাচ খুব সুন্দর লাগে।
ময়ূরের নাচ দেখেছো?
আমি দেখেছি।
এই যে ময়ূরের পেখম আঁকছি। এই আর একটু দিতে হবে। এইখানে, এইখানে, এইখানে। এই আমাদের ময়ূর পেখম তুলে নাচছে। এখন কি আঁকবো?
এখন আঁকো সুন্দরবনের হরিণ।
হরিণ। এইখানে একটা দাগ দিয়ে নি। এই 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 পাকে দিচ্ছি।
এই হরিণগুলো খুব সুন্দর লাগে। মানে মা বলেছে এর নাম হলো চিত্রা হরিণ।
হ্যাঁ, চিত্রা হরিণ, নামটা ভারী সুন্দর, তাই না?
দেখতেও খুব সুন্দর।
এই হয়ে গেল আমাদের হরিণ। এই
এখন আঁকো সুন্দরবনের বাঘ, হালুম বাঘ মামা।
সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। এইখানে মাথা দিলাম, তারপরে এখানে একটা দাগ দিলাম। এই এই আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ হয়ে গেল।
কি আঁকবে, কি আঁকবে? কলা গাছ। এঁকেছো?
হ্যাঁ।
এখন আঁকো গরু। ঈশার ভাই কি আঁকবে?
আঁকো আঁকো।
গরু আঁকবে, মাথা মোটা বলদ।
এই আমার চাচাতো ভাইয়ের মতো মনে হচ্ছে।
হুম সার ভাই, তাহলে এবারে আমার মতো ছোট ছোট ছেলে মেয়েরা থাক, কি বলো?
হা হা হা, ছোট ছোট ছেলে মেয়েরাতে দেখলে মনটা হ্যাঁ হ্যাঁ, ছোট ছেলে মেয়েদের দেখিলে মনটা আনন্দে ভরিয়া ওঠে। আঁকেন।
এইখানে একটা মুখ, এই যে পারুল, তুমি যা যা বলেছ সব এখানে আঁকা হয়েছে।
দেখি ভালো করে। মানে ছবি দেখে চেনা যাচ্ছে, কিন্তু দাদু এগুলো তো ঠিক আসল ময়ূর, ঘোড়া, বাঘের মতো মনে হচ্ছে না।
হুম,
একটা মূল্যবান কথা বলি, চোখে দেখা আসল জিনিসের চেয়ে মন দিয়ে দেখা ছবি বেশি সুন্দর। এগুলাই সত্য, সহজ সুন্দর, মুক্ত সুন্দর, স্বাধীন সুন্দর। এইটা হলো সারের সার কথা।
হাই হাই রে, বলদে কয় কি, আসল সত্য শিখে ফেলেছে। শিল্পকলা শেষ, বলদের মাথাও গোল পাও গোল, মানে পাগল।
বাউল ভাই, খুব ভালো কথা মনে করেছো। আমার একটা গান মনে পড়লো, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
এর মানে বুঝাইয়া বলি, পাগল হওয়া মানে বলদ মার্কা হাওয়া, মতের ঠিক নাই, একবার এদিক যায় আবার ওদিক যায়, মানে ঢাকার রাস্তার ট্রাফিকের মতো দাপাদাপি করে।
আর পাগল আমার মন জেগে ওঠে এর মানে?
শিল্পীরা এইসব দাপাদাপি দেখিয়া যেমন ইচ্ছা রং লাগায়, আঁকা ভুল করে, ড্রয়িং ভুল করে, হাত গোল হইয়া যায়, না না হাত না, পাগল হইয়া যায়।
মোটেই তা নয়, শিল্পীরা পাগল নয়।
এ পারল, এ পাগল সে পাগল নয়, এ হইল ভাবের পাগল, মনের পাগল।
ঠিক আছে, আমি তাহলে গানটা শুরু করছি।
হ্যাঁ
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে।
বাবা, হ্যাঁ, পাগল আমার মন জায়গা ওঠে।